এটা সতেরো ইঞ্চি বারবিকিউ, পোর্টেবল বারবিকিউ সবচেয়ে বেশি চলে এটা।
সতেরো ইঞ্চি
এটা গ্যাস এবং কয়লা দুইটা কাজ করা যায়। স্টিলের, মানে আজীবন ইউজ করতে পারবেন, লাইফ গ্যারান্টি বলে এক কথায়।
এস এস এর লাইফ গ্যারান্টি,
এই পায়াটা কিন্তু খোলা লাগানো একদম সহজ, ননস্টিক বডি, ফ্যান সহ অরিজিনাল চায়না, বিশ বছর গ্যারান্টি।
খোলা যাবে, কমার্শিয়াল।
জং টং বা জ্বালাই জ্বালাই ছুটে যাবে, আমরা নতুন দিব ভাই। এটার সাথে এই মাংস ট্রে, কয়লার ট্রে, এখানে কিন্তু ফিটিং করে রাখছি।
আচ্ছা, কয়লা ট্রে, আবার নিচে আরেকটা ট্রে আছে,
কাবাবের এটা এটা কিন্তু বাংলা সবচেয়ে পুরানো মডেল, সবচেয়ে ভালোবাসার।
জিআই শিট দিয়ে করা। আচ্ছা,
আর শিকটা এরকম ফাঁকা দেওয়ার কারণ হলো মাংস একটা সাথে আরেকটা লাইন লাগে না থাকে।
রাইট, এগুলো তো এস এস এর।
একদম বিশ বছর গ্যারান্টি। এস এস এর সিলিকন ফুড গ্রেড, যে লুমটুম উঠবে না, আগুনও গলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সামনে কিন্তু কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই বারবিকিউ করতে চান। সব ধরনের ছোট থেকে বড় সব ধরনের কিন্তু কাবাবের মেশিন আছে, বারবিকিউ মেশিন আছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে Shakil crockeries, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো তেত্রিশ এবং বাউন্ন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছে, ভালো রাখছে আল্লাহ। আপনি ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। একবারে তো মানে মানে কোনো কিছু বাদ রাখেন নাই।
ভাই? আমরা তো কুরবানির সময় তো আমাদের এটা একটা সবার প্রয়োজনই, সবার বাসায় লাগবে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু সারা বছর এখন চলে, শীতকালে চলে।
রাইট,
এবং আজকে বাংলাদেশে যতগুলো কমার্শিয়াল, যতগুলো রানিং প্রোডাক্ট সবগুলা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে কমার্শিয়ালও আছে যারা ফ্যান সহ।
এই যে ফ্যান সহ কমার্শিয়াল গুলা এবং বারবিকিউ বাসায় বা পোর্টেবল যেগুলো বলেন, ডাক্তার সহ বলেন, বারবিকিউ চাপ, ফিশ চাপ, বারবিকিউ চাপ, ব্রাশ, হাতুড়ি, শিক, এই লুক শিক কাবাবের শিক যেগুলা যা চান এভরিথিং, যত রকম প্রোডাক্ট আছে আমরা সব পাইকারি বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু একবারে পাইকারিতে।
যে যেখান থেকে দেখেন শিকের পাতাগুলো আছে।
এই যে শিকের পাতাগুলো আছে।
আমাদের কাছে যদি দোকানে আসতে চান, আসার সুবিধা আছে। আমি দুইটা ঠিকানা দেখাচ্ছি। আমাদের দোকান নাম্বার হলো তিনশো বিরাশি শাকিল কুকারিজ।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো বিরাশি শাকিল কুকারিজ।
এই সবগুলা নাম্বার ইমো Whatsapp আছে, দোকানে এসে কিনতে পারবেন, ঘরে বসে কিনতে পারবেন। এটা Dhaka new super market, Dhaka new মার্কেটের পাশে মার্কেট, নিচতলা শাকিল কুকারিজ।
আচ্ছা, এটা হচ্ছে new super market, Shakil crockeries.
নাম্বারে ফোন দিলে Whatsapp এ ইমোতে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর
আরেকটা ঠিকানা হলো আমাদের বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার হলো চুয়ান্ন নাম্বার দোকান শাকিল কুকারিজ।
নিচতলা চুয়ান্ন
আরেকটা আছে একশো তেত্রিশ Shakil crockeries and baking corner.
একশো তেত্রিশ Baking corner.
খেয়াল রাখবেন সাইনবোর্ডটা, এই সবগুলো নাম্বার ইমো Whatsapp.
আচ্ছা, ওকে ভাই, আমরা
এর নিচে দুইটা বিকাশ পার্সোনাল, মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন
যেহেতু অনেক প্রোডাক্ট আছে আমি একটু দেখানো শুরু করি।
ভাই।
দেখেন যার যেরকম লাগবে
আজকে এখানে দেখেন, প্রথমে আগে দেখাই ভাই, মানে যেগুলা বলে বাংলায়
ইনগ্রিডিয়েন্টস, দেখেন এগুলো কিন্তু দরকার, চিমটা।
চিমটা, এগুলো ছোট বড় আছে, বড়টা দুইশো, ছোটটা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তো এস এস এর।
একদম বিশ বছর গ্যারান্টি, এস এস এর জীবন জীবন গ্যারান্টি একটাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে টুকিটাকি অনেক জিনিস কিন্তু লাগে এগুলো।
এই যে ব্রাশ, অনেক আছে বড় ব্রাশ দেন, এত বড় ব্রাশ বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা, ব্রাশ, রাইট,
চারশো টাকা, এটার দাম হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা, সিলিকনের সম্পূর্ণ।
সিলিকন ফুড গ্রেড, যে লুমটুম উঠবে না, আগুনও গলবে না, গলবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আগুনে গলবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
একালে হাতুড়ি মাংস থেতলানোর জন্য আগে মেরিনেট করে মশলাটা মাখায় রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
স্টিলের স্টিলের একদম পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
আমাদের কিন্তু এটা অফার থাকবে, তিন মাসের অফার।
আচ্ছা, অফার থাকবে, তিন মাসের অফার।
এটা আছে মিড টেন্ডারাইজার, মাংসটারে আপনি পাঞ্চ করলে এটা ফুটা হবে, দেখেন।
আচ্ছা, মাংস পেঁচানোর জন্য। আচ্ছা, এই যে পেঁচানোর জন্য কিন্তু।
এদিকে আবার দুই সাইডে হাতুড়ির মতো আছে, বাইরে থেতলাইতে পারবেন।
আচ্ছা, চমৎকার একটা জিনিস কিন্তু, চারশো পঞ্চাশ একদম।
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা একদম।
এটা আছে হাতুড়ি অ্যালুমিনিয়ামের বড় সাইজের, একদিকে ডিজাইন একদিকে হলো কমার্শিয়াল,
আচ্ছা, অ্যালুমিনিয়ামের। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের এটা প্রাইস কত?
একদম পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এটা বড় সাইজের, বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজ।
ভাই এখানে আছে চিমটা নন স্টিকের, এটা বড় কালো নন স্টিক চিমটা, বড়টা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নন স্টিকের চিমটা দুইশো পঞ্চাশ।
এগুলো আছে শিক পাতা, এটা বারো পিসের চিকন গোল, মাঝখানে ডিজাইন করা আছে, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আর স্কোয়ার গুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিসের পাতা।
পুরো পাতা দশ পিসের পাতা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ পিস এক পাতা।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এখানে আছে মাছ, এটা খুইলা দেখাই,
এই যে ফিশ ফ্রাই করার জন্য আস্তে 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 ফিশ আপনারা ফ্রাই করবেন।
এটা হাতলটা দিক দিয়ে খোলা যায়, মাছটা এখানে আস্ত বসাই দিবেন, দিয়ে এটা লাগাই দিয়ে, এটা কক্সবাজার সেন্ট মার্টিন গেলে দেখতে পারি আস্ত মাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এসএস এর ভাই। আচ্ছা, এসএস এর তো এগুলা,
আপনি বারবিকির উপরে বসা করতে পারবেন, আলাদা ইটের উপরে কয়লা দিয়ে আগুন দিয়ে করতে পারবেন।
এটা সম্পূর্ণ এসএস এর।
এস এস এর এক হাজার পঞ্চাশ টাকা, এক নাম্বার মোটা স্টিলের, আজীবন ইউজ করতে পারবেন, বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আছে ছোট নর্মাল চিকন তারে দেখেন, দুইটাই দেখাইতেছে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটাই কিন্তু আমার পাশাপাশি দেখাই দিই। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
অনেকে বলে অনেক দোকানে কম দাম, ভাই ভালো মন্দ দেখতে হবে। এটা দেখেন এস এস এর ঘননেট বারবিকিউ চাপ, এটাও কিন্তু সিস্টেমটা সুন্দর, এটাও কিন্তু এরকম খুইলা মাংস দিয়ে চাপ চিকেন সব করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, ঘন নেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এভাবে আছে প্রায় ষোলো ইঞ্চি, এভাবে আছে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি,
এটার দাম একদম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, এসএস তার।
এস এস তার, এস এস তার। ভাই এখানে দেখেন আমাদের কাছে আছে স্কোয়ার, এগুলোও কিন্তু এস এস, এটা খুব খোলা স্কোয়ার, স্কোয়ার শেপের।
আচ্ছা, এগুলো একটু স্কোয়ার শেপের।
এটা আমাদের কাছে হলো এক হাজার টাকা।
আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা ভাই এটা এই ব্যবসা আছে হলো আপনার বারো ইঞ্চি, এই ব্যবসা দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। আচ্ছা
এটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ইমো Whatsapp এ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নন স্টিকের আছে।
এটারই আপনি দেখেন নন স্টিকের আছে, ওটারও কিন্তু বড় আছে।
আচ্ছা, ওকে।
এটা নন স্টিক, আজীবন ইউজ করার মতো, তিনটা সাইজের আছে।
আচ্ছা, সাইজ কি কি হবে ভাই?
এটা হলো দশ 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 বারো, ছোট সাইজ, মিডিয়াম সাইজ।
দশ বারো, ছোট সাইজ।
এটা হলো আপনার চোদ্দ ইঞ্চি বাই বারো ইঞ্চি হবে, তিনটা সাইজ হয়।
আচ্ছা, প্রাইস কত?
এটা মিডিয়াম, এটার দাম একদম এক হাজার, একদম বারোশো।
প্রাইস কত?
আর বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ হলো এটা।
বারোশো। ওকে, সবচাইতে বড় সাইজ।
এটা মনে হয় যতটুকু সম্ভব একুশ ইঞ্চি বাই ষোলো সতেরো ইঞ্চির মতো হবে, সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, একুশ বাই আঠারো হবে মনে হয়।
হ্যাঁ সবচেয়ে বড় নন স্টিকের মধ্যে তিনটা সাইজ।
আচ্ছা, এটা সবচাইতে বড় সাইজ নন স্টিকের মধ্যে। এটা প্রাইস কত থাকবে?
এটা একদম পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, পাঁচশো বিকাশ করলে পাঠাবো।
পঁচিশশো টাকা। আচ্ছা, অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিন্তু।
ভাই এখানে আমাদের পোর্টেবলটাও আছে, পোর্টেবলটা আমরা হ্যাঁ পোর্টেবলটাও দেখাবো আমরা।
আচ্ছা, পোর্টেবল, যারা বাসায় ইউজ করবেন। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো।
এখানে দেখেন, আগে এগুলো দেখাই দিই। এই শিকগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, আস্ত খাসি ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আস্ত খাসি ঢুকানো যাবে।
এই শিকগুলো আছে সিঙ্গেল পিস ষাট টাকা পিস।
আচ্ছা, ওকে।
হ্যাঁ আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি চলে যে এটা, এটা হলো সতেরো ইঞ্চি,
আচ্ছা, এটা কিন্তু মানে বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা জিনিস কিন্তু।
সতেরো ইঞ্চি বারবিকিউ, মাত্র হলো আমাদের কাছে দাম হলো বারোশো টাকা।
সতেরো ইঞ্চি বারবিকিউ।
আমি দেখাই, এটা কিন্তু আপনার এরকম পায়া সিস্টেম, এটা ফোল্ড করে রাখা যায়।
আচ্ছা, পায়া সিস্টেম,
হ্যাঁ এটা গ্যাস এবং কয়লা দুইটা কাজ করা যায় এটা।
ফুল দুইটাতে ইউজ করা যাবে।
হ্যাঁ এটা হলো এইভাবে আছে সতেরো ইঞ্চি, এভাবে আছে সতেরো ইঞ্চি, এভাবে আছে হলো এগারো ইঞ্চি।
আচ্ছা, ভিতরে একটা ট্রেও আছে,
এটা খুইলা, এইটা এগুলো খুইলা, কারণ এগুলো অরিজিনাল চায়না মোটা মালের, এগুলা কিন্তু খুইলা এটা উঠাই নিতে পারবেন।
এগারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা খুললে আমরা গ্যাসের চুলা দিয়ে করতে পারবো, বা কয়লা দিয়ে করলে এখানে কয়লা থাকবে, এটা জালিটা থাকবে, এটার উপর কয়লাটা থাকবে, এর উপরে আপনার মাংসটা থাকবে।
আচ্ছা, উপরে জালিটা দিয়ে দিবেন, আর এই মাংসটা থাকবে।
এটা এস এস এর বিশ বছর গ্যারান্টি, মাত্র দাম হলো বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা,
এটা সতেরো ইঞ্চি বারবিকিউ, Portable Barbeque সবচেয়ে বেশি চলে এটা।
সতেরো ইঞ্চি। আচ্ছা, ওকে, এই যে বক্সটা আপনার স্ক্রিন স্ক্রিনশট দিবেন।
এটা অরিজিনাল বক্স হবে যেটা অরিজিনাল হাই কোয়ালিটির। হ্যাঁ, এটা চোদ্দ ইঞ্চি ছোট আছে, এক হাজার টাকা দাম চলে, সতেরো ইঞ্চিটা বেশি, অরিজিনাল চায়নার মাল।
আচ্ছা, এরপরে দেখেন চোদ্দ ইঞ্চি আছে ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিন্তু আপনারা দেখাচ্ছি। আর দেখেন আরো কিন্তু বড় বড় সাইজ আছে, কাবাবেরও কিন্তু আছে।
ভাই এখানে একটু আমি একটু দেখাই, পরে আমি এক এক করে দেখাই।
আচ্ছা, এক এক করে একটু দেখাই দিই।
এখানে দেখেন শিকগুলো, এগুলো আছে স্কোয়ার শিকগুলো ষাট টাকা পিস।
আচ্ছা, স্কোয়ার শিক।
হ্যাঁ, এখানে দেখেন ডাকনা সহ বলে এটারে, আমি একটু হ্যাঁ এস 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 এটারে কিন্তু দুই দিকে ডালা সিস্টেম, দুই দিকে ডালা সিস্টেম আছে।
আচ্ছা, ঢাকনা সহ, এটা কিন্তু এসএস এর। দেখেন দাঁড়ায় দাঁড়ায় কাজ করবেন।
হ্যাঁ, মাংসটা এক পাশে রাখলাম, এক পাশে বসায় রাখতে পারবো, বা যদি এভাবে না চাই মাংসটা দিলাম এটা, এটা কিন্তু প্রত্যেকটা বিশ বছর জালি গ্যারান্টি, জং ধরবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, জালি। আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে এখানে আসলে আপনার চব্বিশ ইঞ্চি লম্বায়, পাশে আছে প্রায় বারো ইঞ্চি, এই হাতল আছে, পায়ার রাবার আছে, এটা হলো কয়লার ট্রে, ছাইটা জমবে নিচে, স্টিলের, মানে আজীবন ইউজ করতে পারবেন, লাইফ গ্যারান্টি বলে এক কথায়।
চব্বিশ ইঞ্চি লম্বা, বারো ইঞ্চি। আচ্ছা, কয়লার ট্রে। আচ্ছা, S S এর লাইফ গ্যারান্টি, রাইট।
এটা থাকবে এখানে।
আচ্ছা
আমরা যদি দেখা যায় আপনার মাংসটা যদি খুব দ্রুত করতে চান, ফ্লেভারটা ধরে রাখতে চাই, এটা ডাকনাটা এভাবে ইউজ করতে পারবো, ডাকনা লাগায় রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঢাকনা দিয়েও আপনারা চাপ দিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু পায়াটা কিন্তু হোল্ড করা যায়,
এটাও কিন্তু ফোল্ডেবল, আপনারা ফোল্ড করে রাখতে পারবেন। দেখেন ফোল্ড করে কিন্তু এভাবে আপনারা বসে বসে করতে পারবেন, চাইলে দাঁড়ায় দাঁড়াও করতে পারবেন, বসে বসে করা যাবে।
এটা হাতলের মতো আছে, উঠাই নিতে পারবেন।
আচ্ছা, এটা দাম কত ভাই?
ভাই এটা আমরা চার হাজার আটশো বেশি, চার হাজার আটশো না, একদম চার হাজার, একদম ডাকনা সটা চার হাজার।
আচ্ছা, চার হাজার টাকা।
ডাকনা ছাড়া যদি নেন তাহলে আসবে আটত্রিশশো,
আচ্ছা, ঢাকনা ছাড়া আটত্রিশশো, ঢাকনা সহ চার হাজার।
চার হাজার একদম, এক হাজার বা পাঁচশো টাকা বিকাশ করলে পাঠাই দেবো ভাই।
আচ্ছা, পাঠায় দিব।
এখানে গেল এটা।
ওকে, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
এটা দেখেন একটা, এটা আমাদের মাপের ফিতাটা নিয়ে আসেন। এই এটা, এটা হলো ছোট সাইজ বারবিকিউ, এটা হ্যাঁ, এটা হলো আঠারো ইঞ্চির মতো লম্বা আছে জালিটা, জালিটা আর পুরাটা মনে হয় বিশ ইঞ্চির মতো হয়।
ছোট, এটা কিন্তু আলাদা একটা ট্রে আছে। আচ্ছা, আঠারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটা মাংস রাখার জন্য ট্রে আছে, কয়লা ওঠানোর জন্য একটা চিমটা আছে, মাংস ওঠানোর জন্য, কয়লা ওঠানোর জন্য।
ওকে, চিমটা আছে। আচ্ছা
এটা জালি, কয়লাটা এখানে থাকবে, ছাইটা নিচে যাবে, এটা ছাইটা পড়বে নিচে।
আচ্ছা আচ্ছা, নিচে পড়বে।
এটা হলো কিন্তু আপনার বিশ ইঞ্চির মতো উঁচা আছে।
আচ্ছা,
এই পায়াটা কিন্তু খোলা লাগানো একদম সহজ, ননস্টিক বডি।
খোলা যাবে। আচ্ছা,
তো ভাই এটা যারা নেবেন, এটা ছোট সাইজ জাপানিজ বারবিকিউ। হ্যাঁ জাপানিজ, এটা আমাদের কাছে, এটা আমরা বলি বিশ ইঞ্চি বারবিকিউ জাপানিজ, মাত্র বাইরে বাইরে বিশ ইঞ্চির মতো আছে প্রায়।
জাপানিজ, দাম কত? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা একদম আমাদের কাছে যারা নিবে অফার দাম, তাদের জন্য মাত্র হলো আমাদের কাছে আঠাশশো টাকা, অনলি আঠাশশো।
আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এরপরে বড় সাইজটা আছে, আর একটু উঁচু এবং সাইজও কিন্তু বড়।
আর এটারই বড় আছে এটা, এই দেখেন, এই দেখেন, এটা হলো ছাব্বিশ ইঞ্চি লম্বা, এটা এটা জায়গাটা আছে দশ ইঞ্চির কাছাকাছি।
এই যে ছাব্বিশ ইঞ্চি লম্বা,
হ্যাঁ এই দেখেন, আমি ফিতাটা দিয়ে একটু দেখাই, এই দেখেন ছাব্বিশ, আর এটা আছে বারো ইঞ্চি কাছাকাছি।
দশ ইঞ্চি। আচ্ছা দেখেন পুরোটাই আমরা মেপে দেখাচ্ছি, ছাব্বিশ ইঞ্চি, বারো ইঞ্চির কাছাকাছি।
এটাও কিন্তু সেম স্টাইলের, ট্রে আছে, চিমটা আছে, মাংস উঠানো চিমটা আছে।
আচ্ছা, সেম সবকিছু।
এটা পঞ্চাশ বছর ক্ষয় হবে না। এটা এটা হাইটটা একটু চাই, হাইটটা একটু দেখাই আপনাদেরকে।
এটা হাইটটাও কিন্তু একটু বড় আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হাইট আছে, এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি।
দেখেন হাইটটা দেখেন পঁচিশ ইঞ্চির মতো, ওই চব্বিশই ধরেন।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চি,
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটার দাম হচ্ছে চার হাজার টাকা, অনলি জাপানিজ বারবিকিউ, এটা কিন্তু অরিজিনাল বক্স আছে এগুলো, এই যে দেখেন বক্স।
চার হাজার টাকা। আচ্ছা, এই যে বক্স কিন্তু এই যে এরকম।
ভাই আসলে মুসা মিথ্যা কথা বল, জাপান থেকে কিছু আসে না, সব চায় না।
আচ্ছা
নামে মানুষে বলে জাপান, কোরিয়া, ব্যাংকক, আসলে সব চায় না। অরিজিনাল বক্স হলো এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই একটা বারবিকিউ বেচে দুই চারশো টাকা লাভ করবো, এত মিথ্যা কথা প্রয়োজন মনে করি না।
সেটাই তো। দেখেন এরকম সুন্দর কিন্তু আপনারা বক্সে কিন্তু পেয়ে যাবেন।
মানুষ এখন মনে করি পাঁচশো টাকা দিয়ে দেশ কিনতেছে।
আচ্ছা, পরেরটাই দেখে যাই।
ভাই এটার দাম একদম চার হাজার, এটার দাম হলো আঠাশশো। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু এই যে ফ্যান আছে দেখেন, এটা আমাদের দেশের যে আগে কামার কুমাররা দেখতাম দা বটি পিঠায় বানাইতো না, এই যে কুলিং ফ্যান দেখবেন আগুন কি গড়গড় আগুন, কিন্তু গড়গড় লাল আগুন টকটক একদম এরকম, কিন্তু এরকম বাতাস দিবেন, কয়লাটা এখানে বসে রাখবেন।
আঠাইশশো টাকা কমার্শিয়াল। আচ্ছা, এই যে এখানে ফ্যান আছে, মানে দ্রুত হবে, দ্রুত হবে। রাইট রাইট। আচ্ছা, মানে কয়লাটা কিন্তু আরো বেশি আগুন জ্বলবে।
আর এই এইটার মধ্যে যে কয়লাটা থাকবে এটা অনেকক্ষণ থাকবে, কারণ কয়লাটা একদম চাইপে একসাথে হয়ে থাকবে এবং ফ্লেভারটা থাকবে, ছোট বড় সব ধরনের কয়লা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা একদম, এটা কিন্তু একটা ফাইবার একটা মানে মেটাল, এটা হলো অ্যাঙ্গেল যেটাকে বলে, লোহার এক ডাইস, অনেক মোটা কিন্তু এটা।
সমান থাকবে। আচ্ছা, লোহার
আর এই জালিটা দেখেন না কত মোটা, এই জন্য বলে কমার্শিয়াল।
এই জালিটা কিন্তু এসএস এর।
এটা আজীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সাইজ কি হবে ভাই?
এটা সাইজটা এটা কিন্তু হলো চব্বিশ, চব্বিশ এমনি মাপলে একটু কম আসবে, সাড়ে তেইশ।
আচ্ছা আচ্ছা, ভিতরেটা।
এটা কিন্তু আমরা ভিতরে ভিতরে যাবেন, হ্যাঁ মাপ দিতে, আমরা কিন্তু পুরো আউট মাপটা দিতেছি না।
আচ্ছা, আউট মাপের দরকার নেই, ভিতরে যেটা আছে সেটাই।
আর এখানে আছে বারো, এটা হলো কমার্শিয়ালের মধ্যে, এটা চব্বিশ বলি আমরা, চব্বিশ নাম্বার কমার্শিয়াল ফ্যান সহ চব্বিশ ইঞ্চি।
বারো ইঞ্চি ফ্যান সহ চব্বিশ ইঞ্চি এবং এক্স স্ট্যান্ড কিন্তু আছে।
এটা এটা কিন্তু আপনার ফোল্ডিং করা যায়।
আচ্ছা, ফোল্ডিংও করা যায়।
এটা কিন্তু আপনি আপনার গাড়িতে ব্যবসা করেন বা ফুটপাতে ব্যবসা করেন, আপনি এক জায়গায় তার এক জায়গায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু ফোল্ড করে আপনার নিচে বসে রেখে কাজ করতে পারবেন।
দেখেন এই যে এইভাবে কিন্তু। রাইট রাইট রাইট।
এই দেখেন সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাই?
এটা আমরা অফার দিচ্ছি, যারা এটা নিবে চব্বিশ ইঞ্চি, এটা আমাদের তাদের কাছে রাখবো, এটা মাত্র আমরা বেচতেছি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার।
এগুলো অরিজিনাল চায়নার মাল, বিশ বছর জোড়া জ্বালাই টালাই সুইটা যাবে, আমরা লাগাই দিব।
আজকের ডিসকাউন্ট প্রাইস কত থাকবে?
আজকে থেকে অফার দিতেছি মাত্র, এটা রাখবো মানে চব্বিশ ইঞ্চি, যেটা আটটা আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা কমার্শিয়াল,
ফ্যান সহ অরিজিনাল চায়না, বিশ বছর গ্যারান্টি, জং টং বা জ্বালাই জ্বালাই ছুইটা যাবে, আমরা নতুন দিব ভাই বিশ বছরে।
বিশ বছরের।
ভাই এটারই বড় হয়েছে এটা, এটার মাপটা একটু দেখেন, এটা হলো আপনার প্রায় এটা বত্রিশ ইঞ্চি মাপ, বত্রিশ ইঞ্চি এটা।
আচ্ছা, এরপরে বড় সাইজ। আচ্ছা, বত্রিশ ইঞ্চি মনে হয়। আচ্ছা, ওকে।
এটার কিন্তু এই যে ফ্যান আছে, এটাও কিন্তু একই সিস্টেমের, একই জালি।
আচ্ছা আচ্ছা, একই সিস্টেম, একই জালি।
এটা হলো সব যারা বেশি ব্যবসা করে বা বেশি মানুষ বেশি পিকনিকে যায়, যারা একটা যুগ যুগ ইউজ করতে চায় একটু বেশি বারে এক কয়লা খরচে বেশি হবে, হ্যাঁ তাদের জন্য এটা ভালো।
ব্যবসা একটু বেশি করতে চায়। আচ্ছা, এইটা কিন্তু ভালো, একসাথে অনেক কিছু করতে পারবেন।
এটা কিন্তু পাশে বারো বত্রিশ ইঞ্চি ফ্যান সহ বত্রিশ ইঞ্চি, এটা আমরা বিক্রি করি ষোলো হাজার টাকা।
আচ্ছা, বারো ইঞ্চি বত্রিশ, ওকে। আচ্ছা
আজকে ষোলো হাজার রাখবো না, মাত্র রাখবো এটা বত্রিশ ইঞ্চি সবচেয়ে বড়, এটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো,
এটা কুরবানির অফার কিন্তু।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখেন আমরা এখানে রাখছি আরো দুইটা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
এটা হলো কিন্তু চাকা সিস্টেম, এটা হলো কিন্তু ঢাকনা সহ, এটা গ্রাউন্ড।
আচ্ছা,
এটা হলো সতেরো, এই বাসাতে এই পাশে সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি রাউন্ড।
এটার সাথে এই মাংস ট্রে, কয়লার ট্রে, এখানে কিন্তু ফিটিং করে রাখছি।
আচ্ছা, কয়লা ট্রে, আবার নিচে আরেকটা ট্রে আছে।
এখানে নিচে একটা ট্রে আছে, ছাইটা ফালা, এটা ঘুরাই দিলে ছাইটা কিন্তু নিচ দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা, ছাইটা নিচে দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ এটা গেল, হাতলটা লাগানো আছে, নপ আছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই যে ঢাকনা আছে, এই যে এটাও কিন্তু খোলা যাবে, ঢাকনাতেও কিন্তু হোল করা আছে।
এটা হাওয়াটা ধরে রাখবে, ফ্লেভারটা ধরে রাখবে, এটা গ্যাসটা বের হওয়ার জন্য দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু আমরা দুইটা সাইজ বিক্রি করি, এটা সতেরো ইঞ্চি আর বড় আছে একটা বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সতেরো ইঞ্চি এটা। আচ্ছা, দাম কত ভাই?
এটা এরকম চাক্কা সেম টু সেম, এটা কিন্তু বক্সে থাকে, ফিটিং করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা বিক্রি করতেছি বর্তমানে ছয় হাজার টাকা, আর বড়টা বিক্রি করি চোদ্দ হাজার টাকা।
কিন্তু আজকে থাকবে কত?
এটা কুরবানির অফার, কুরবানির চার রাত পর্যন্ত এটা থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো, সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি ডাকনা সহটা গোল, বাইশ ইঞ্চিটা থাকবে আমাদের কাছে নয় হাজার টাকা।
আর যেটা হচ্ছে বাইশ ইঞ্চি নয় হাজার টাকা।
সতেরো ইঞ্চি গোল ডাকনা সহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদেরকে বললে আমরা বুঝতে পারবো। যারা নিতে চান দয়া করে আমাদেরকে এই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের এই তিনটার বিকাশ, ইমো, Whatsapp, দোকান নাম্বার তিনশো বিরাশি, শাকিল কুকার, নিউ সুপার মার্কেট, নিচতলা মেন গলিতে এই দোকান আমাদের।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, সতেরো ইঞ্চি আছে, বাইশ ইঞ্চিও আছে।
এই নাম্বারে নিতে পারেন। আরেক আর আমি শাকিল এখানে থাকি, চুয়ান্ন নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
এছাড়া দেখেন এখন কাবাব। আচ্ছা,
এই সব নাম্বার ইমো Whatsapp, এই নিচে দুটো বিকাশ পার্সোনাল।
ইমো Whatsapp। আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরেতে যারা দেখতেছেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, এরপরে আচ্ছা ওকে, এরপরে ভাই আরো অনেক কিছু আছে কাবাব বানানোর জন্য।
আর দোকানে চাইলে আসতে পারেন। এরপর আমাদের কাছে এখান এই যেখানে দেখেন, এখানে আছে লোকাল শিকের।
আচ্ছা, লোকাল শিক।
এটা একটা সিস্টেম দেখাই দেই, সাইজগুলো আছে দেখেন।
আচ্ছা, ছয় শিক,
এটা হলো ছয় শিকের শিক কাবাবের। এটা এটা কিন্তু বাংলা সবচেয়ে পুরানো মডেল, সবচেয়ে ভালোবাসার।
জিআই শিট দিয়ে করা।
যারা আমরা থার্টি ফার্স্টটা আসলে কিন্তু কিনি এগুলা।
আচ্ছা, এই যে ট্রে আছে, কয়লার ট্রে আলাদা।
এখানে কয়লা ট্রেটা আলাদা করতে পারবেন। এই খুললে আমরা গ্যাসের চুলার উপর কিন্তু এটা বসাইয়ে কাজ করতে পারবো। আগুনটা কিন্তু এখানে থাকবে, কয়লাটা কিন্তু থাকবে এখানে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু প্রতিটা একই নিয়ম। এটা একটা লাগাবো, এরকম করে ছয়টা করে লাগাই দিব। এটা লোকাল বাংলাদেশের সবচেয়ে, এগুলো কিন্তু শীতের অনেক আবার রূপবান টিন নাকি ধর বিশ বছর এই টিনের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, লোকাল বিশ বছরের।
এটা আছে অনেক আছে একটু স্টাইলটা পুরানো মডেল কারণে পছন্দ করে না।
আচ্ছা, ছয়টা শিক থাকবে সাথে এটার সাথে।
এটা হলো ছয় শিকের বলি আর কি।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
আমাদের একদম এটা কুরবানিতে চার রাত পর্যন্ত থাকবে। এটা এটা ছয় শিকেরটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
আপনি এটা নিলে তিনশো টাকা বিকাশ করলে হবে, শুধু এই সাইজটা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয় শিকের।
এরপরে এগুলো পাঁচশো বিকাশ করতে হবে।
এরপর হচ্ছে আট শিক নাকি?
তারপরে এটা হলো আট শিকের, দেখেন আট শিকের এটা শিকগুলো কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ আছে।
আচ্ছা, আট শিকের। আচ্ছা, ওই অনেক অনেক মোটা মোটা করে কিন্তু করতে পারবে।
এই সাইডে দুই ইঞ্চি আছে, এই সাইডে দুই ইঞ্চি আছে। এগুলাও কিন্তু প্রত্যেকটা ড্রয়ার আছে ছায়ার জন্য। এটা বিশ বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম কত এটা? আট শিকেরটা দাম কত?
এটা যারা নিবে একদম নয়শো টাকা আট শিকেরটা।
নয়শো টাকা। আচ্ছা, আট শিকেরটা নয়শো টাকা।
তারপরে এটা দশ শিক এগারোশো টাকা, এটা বারো শিক তেরোশো টাকা, এটা হলো চোদ্দ শিক ষোলোশো টাকা।
দশ শিকের আছে এগারোশো, বারো শিক তেরোশো, চোদ্দ শিক। আচ্ছা, চোদ্দ শিক। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার বারো শিক চোদ্দ শিক, এটা হলো ষোলো শিক, ষোলো শিক হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ষোলো শিক সতেরোশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা এরকম ড্রয়ার সিস্টেম এবং সুন্দর সিস্টেম ভালো।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম, কয়লা সিস্টেম আছে।
আপনার কাউ শিখে লাগবে খালি ভাববেন।
আচ্ছা,
এখান থেকে দুই সাইডে দুই ইঞ্চি গ্যাপ, মাঝখানে এক ইঞ্চি করে গ্যাপ।
দুই ইঞ্চি গ্যাপ।
আর শিকটা এরকম ফাঁকা দেওয়ার কারণ হলো মাংস একটা সাথে আরেকটা লাইন লাগে না থাকে।
আচ্ছা, রাইট রাইট, ওকে।
হাতল আছে, গ্যাসও করতে পারবেন, কয়লা দিয়েও করতে পারবেন।
আচ্ছা, তো এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়ার সিস্টেমটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
ভাই যে যেখান থেকে দেখতেছেন পাঁচশো টাকা অনলি বিকাশ করবেন। অনলি পাঁচশো টাকা বিকাশ করে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঘরে বসে মাল পাবেন।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর ঢাকার ভিতরে হলে cash on delivery, delivery charge আলাদা যে কোনো জায়গায়।
আচ্ছা
আর দোকান আসতে চাইলে শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার দোকান নিচতলায়।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স।
আরেকটা আছে একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে আমাদের মার্কেটটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
দোকান এসে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন।
তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।